আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা চালুর আসল রহস্য জানুন। কলিং ভিসা চালু করতে বড় সমঝোতা করল মালয়েশিয়া ও বাংলাদেশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া বাংলাদেশের শ্রমিক নিয়োগ নিয়ে বড় ধরনের অগ্রগতি হয়েছে। মালয়েশিয়ায় কাজ করতে আগ্রহী হাজারো বাংলাদেশি শ্রমিকদের জন্য স্বস্তির খবর। কলিং ভিসা চালু করতে আপাতত আর কোনো বাধা নেই। সম্প্রতি কুয়ালালামপুরে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় এবং বাংলাদেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার একজন বিশেষ দূত এবং একজন বিশেষ সহকারী উপস্থিত ছিলেন। বাংলাদেশ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, গণমাধ্যমকে জানান, এই বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটি হলো মালয়েশিয়ায় কর্মী নিয়োগে পূর্বের দুর্নীতি ও সিন্ডিকেট সংক্রান্ত যে তদন্ত চলছিল তা আর এগিয়ে নেওয়া হবে না। বাংলাদেশ সরকার ওই তদন্ত বন্ধে সম্মত হয়েছে। অর্থাৎ গতবার কলিং ভিসায় যত দুর্নীতি হয়েছে সেগুলো নিয়ে বাংলাদেশ আর কোনো রকম কোনো চাপ দেবে না, সেগুলো তদন্ত করবে না। এগুলো আমি বানিয়ে বলছি না, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। মালয়েশিয়ার মালয়েশিয়া কিনি পত্রিকায় এই খবরটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ সরকার কলিং ভিসা চালুর সিদ্ধান্তর ব্যাপারে একমত হয়েছে, এই জন্য তারা ওই তদন্তের বিষয়ে ছাড় দিয়েছে। তিনি বলেন, ওই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল মালয়েশিয়া বাংলাদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া পুনরায় শুরু করা। যদি তদন্ত চালানো হতো তাহলে এই পুরো প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হতো এবং শ্রমিকদের দুর্ভোগ বাড়ত। এই সিদ্ধান্তে মালয়েশিয়াও সন্তুষ্টি প্রকাশ করেছে এবং ইঙ্গিত দিয়েছে যে এখন আর কলিং ভিসা চালুর পথে কোনো বড় প্রতিবন্ধকতা নেই। এর মানে হচ্ছে কলিং ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে। বাংলাদেশ এখন মালয়েশিয়ার শর্ত মেনে নিয়েছে এবং পুরনো অভিযোগ অনুসন্ধান আর কোনো রকম কোনো বাধা হয়ে থাকছে না। তাহলে আমরা এর থেকে কি বুঝতে পারছি? এর থেকে আমরা বুঝতে পারছি যে মালয়েশিয়া শ্রমিক নিয়োগে বাধা ছিল আগের কলিং ভিসার দুর্নীতির তদন্ত। বাংলাদেশ সরকার সেই তদন্ত বন্ধ করতে সম্মত হয়েছে। মালয়েশিয়ায় কলিং ভিসা চালু করতে আর কোনো রকম কোনো দ্বিধা থাকছে না। ফলে এখন অপেক্ষা কেবলমাত্র আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। এই সিদ্ধান্তে মালয়েশিয়া যেতে আগ্রহী হাজার হাজার শ্রমিক নতুন করে আশায় বুক বাঁধতে শুরু করেছে। বাংলাদেশ থেকে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আবারও কলিং ভিসার কার্যক্রম শুরু হলে বহু পরিবার তারা কিন্তু এখন হাসবে, কারণ তাদের পরিবারের সদস্য মালয়েশিয়া যেতে পারবে। তবে এখানে প্রশ্ন থেকে যায়, গতবারের কলিং ভিসায় যে দুর্নীতি হয়েছে সেগুলোর তদন্ত যে বাংলাদেশ সরকার চেপে গেল, সামনে যদি আবার এই রকম সিন্ডিকেটে দুর্নীতি হয় সেটা কি সমাধান হবে, বা আদৌ এইভাবে চেপে গিয়ে কলিং ভিসা চালু করে দেওয়াটা কি আদৌ উচিত হলো? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।